যে কোনো মাছ এই নিয়মে ভুনা করলে কিন্তু এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ মিশিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমরা রান্না করতে কিন্তু কম বেশি সকলেই জানি, তবে রান্নার সঠিক নিয়ম জানা থাকতে হবে। নয়তো আমরা যত কারি কারি মশলা ব্যবহার করে রান্না করি না কেন, আমাদের রান্নার কিন্তু স্বাদ হবে না। তো কথা বলতে বলতে মাছ ভেজে আমি তুলে নিচ্ছি। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও খানিকটা তেল দিয়ে দিব। তো এই তো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি 1 কাপ। এখন এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো অবশেষে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকি মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, আরও দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। তো এর আগে দিয়ে দিলাম টমেটোর সস। টমেটোর সস দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। গুঁড়া মশলার মধ্যে ব্যবহার করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি যেহেতু একটু ঝালটা বেশি পছন্দ করি সেই কারণে কিন্তু আমি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়েছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া নিয়েছি, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া নিয়েছি। এখন পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনি মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারেন আপনার রান্নার টেস্ট কিন্তু তত বেশি হবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখনই বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে যাচ্ছে, তার মানে আমার এই মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই নিয়মে যে কোনো মাছ ভুনা করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমি আজকে রুই মাছ ভুনা করেছি। তো যে কোনো বড় সাইজের মাছ কিন্তু আপনারা এভাবে ভুনা করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে।
তো সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি কয়েক মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই নতুন নতুন রান্নাগুলো উপভোগ করতে পারেন। শুধু সুন্দর সুন্দর রান্না যে আপনাদের সাথে শেয়ার করি এমনটা না, আমাদের জীবনের বাচ্চাদের নিয়ে অনেক মজার মজার কিছু মুহূর্ত কিন্তু শেয়ার করে থাকি। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি অবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আমি কিন্তু টমেটোর পেস্ট ব্যবহার করেছিলাম, কিন্তু টমেটো সস বলে ফেলেছিলাম। যাই হোক, আপনারা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারেন, তবে টমেটো সস দিলে কি হবে, খাবারটা একটু মিষ্টি মিষ্টি হবে, এতে ভালো লাগবে না। তো টমেটোর পেস্টে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়, টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো ফাইনালি আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।